খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সাম্প্রতিক এক গবেষণায় মাঝে মাঝে উপবাসের প্রভাবের ওপর বয়সের উল্লেখযোগ্য প্রভাব তুলে ধরা হয়েছে। Technical university of Munich R L M U হাসপাতাল মিউনিক সাথে হেলমহোল্টজ মিউনিকের গবেষকরা দেখেছেন যে দীর্ঘস্থায়ী মাঝে মাঝে উপবাস তরুণ ইঁদুরের ইনসুলিন উৎপাদনকারী বিটা কোষের বিকাশকে ব্যাহত করে। আর এই অনুসন্ধানগুলি মানুষের জন্য, বিশেষ করে কিশোর কিশোরীদের জন্য সম্ভাব্য ঝুঁকির ইঙ্গিত দেয়, যা গুরুত্বপূর্ণ বিকাশের পর্যায়ে উপবাসের দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কে উদ্বেগ প্রকাশ সামনে এসেছে। বিরতিহীন উপবাসের উপকারিতা রয়েছে বলে জানা যায়, যার মধ্যে রয়েছে বিপাক বৃদ্ধি এবং ওজন হ্রাস, সাথে অবশ্যই হৃদরোগের ক্ষেত্রে সহায়তা করা। কিন্তু এখন বা এখনও পর্যন্ত এর সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি ভালোভাবে বোঝা যায়নি, বলছেন টিইউএম এর এলস ক্রোনার ফ্রেজেনিয়াস অধ্যাপক এবং ট্রান্সলেশন নিউট্রিশনাল মেডিসিনের চেয়ার আলেকজান্ডার বার্টাল্ট। সম্প্রতি প্রকাশিত একটি গবেষণায় দলটি দেখায় যে বয়স সন্ধিকালে বিপাকের ওপর দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলতে পারে। গবেষকরা ইঁদুরের তিনটি দল নিয়ে গবেষণা করেছেন, কিশোর, প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক। ইঁদুরগুলি একদিন খাবার ছাড়াই ছিল এবং দুই দিন স্বাভাবিকভাবে খাওয়ানো হয়েছিল। দশ সপ্তাহ পরে প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক উভয় ইঁদুরের মধ্যে ইনসুলিন সংবেদনশীলতা উন্নত হয়েছিল, যার অর্থ তাদের বিপাক অগ্নাশয় দ্বারা উৎপাদিত ইনসুলিনের প্রতি আরও ভালোভাবে সাড়া দিয়েছিল, যেখানে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ এবং টাইপ দুই ডায়াবেটিসের মতো অবস্থা প্রতিরোধের জন্য এটি কিন্তু গুরুত্বপূর্ণ। তবে কিশোর ইঁদুরদের বিটা কোষের কার্যকারিতা অগ্নাশয়ের ইনসুলিন উৎপাদনকারী কোষগুলিতে উদ্বেগজনকভাবে হ্রাস পেয়েছে। অপর্যাপ্ত ইনসুলিন উৎপাদন ডায়াবেটিস এবং বিপাক ব্যাহত হওয়ার সাথে সম্পর্কিত। সাধারণত মাঝে মাঝে উপবাস বিটা কোষের জন্য উপকারী বলে মনে করা হয়, তাই আমরা অবাক হয়েছি যে দীর্ঘ সময় ধরে উপবাসের পর তরুণ ইঁদুরগুলি কম ইনসুলিন উৎপাদন করেছে। গবেষণার অন্যতম প্রধান লেখক হেলমহোল্টজ মিউনিকের লিওনার্দো মাত্রা ব্যাখ্যা করেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।